চলে এসেছি আজকে এনার ফ্যাশনে, দেখাবো আপনাদেরকে আমরা সামারের জন্য স্টাইলিশ সিল্কের কিছু কাফতান দেখাবো, ঠিক আছে? শর্ট কাফতান আফগানি, তাই না?
এটা হচ্ছে আফগানি।
ওকে, একটা ভাই একটু পরে দেখান, আমরা হাতটা কতটুকু আসে, লংটা কতটুকু আসে দেখাই ভাইয়া। এই দেখেন ভিউয়ার্স, দেখেছেন? আর কাফতানের দুইটা কোনা কোথায় নেমেছে এবং কাফতানের লংটা কতটুকু এসেছে, এই যে দেখেন হাতাটা কিন্তু ফুল একদম কভার হয়ে গেছে। ওকে, সো প্রত্যেকটা সাইজ কি এরকম থাকবে সাকিব ভাই?
হ্যাঁ, সামনে একটু শর্ট থাকবে আফগানি স্টাইলে যেটা আমরা দেখাচ্ছি, পিছনে একটু লং থাকবে।
আচ্ছা আচ্ছা, পিছনটা দেখি ভাই। ও আচ্ছা, পিছনে আরেকটু লং, বাহ, পিছনে তো বেশ লং।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে।
দুইটা ডিজাইন দেখাবো, একটা আফগানি স্টাইলে যেটা, এটা হচ্ছে সামনে মেজারমেন্টটা শোল্ডার থেকে 32,
আচ্ছা, শোল্ডার থেকে ফ্রন্ট সাইডে 32 আর ব্যাকে হচ্ছে 38।
আর পিছনে হচ্ছে 38।
ওকে,
আর ঘের আপনার এটা নিয়ে আসলে বলার কিছু নাই, আপনি হ্যাঁ যে কোনো হেলদি আপুরা পড়তে পারবে।
ওই যে আমরা তো ঘের দেখিয়ে দিলাম, একদম ফুল কভারেজ লং হবে, যে কোনো হেলদি আপুরা পরতে পারবে। ম্যাটেরিয়াল কি দিচ্ছেন ভাই?
এটা হচ্ছে সুপার কোয়ালিটি, একদম সিল্ক।
আচ্ছা, সিল্ক থাকছে। ওকে, সিল্ক থাকছে। আমরা জাস্ট এখন এক, ও মাই গড, এই প্রিন্টটা দেখেন কি সুন্দর কালার, কি সোবার কালার।
এগুলো দ্রুত অর্ডার করতে হবে কারণ প্রিন্ট চেঞ্জ হবে,
প্রিন্ট চেঞ্জ হবে। আচ্ছা আচ্ছা, প্রিন্ট কিন্তু চেঞ্জ হয়ে যাবে, সেই জন্য একটু দ্রুত অর্ডার করে ফেলতে হবে যদি পছন্দের প্রিন্ট নিতে চান।
দ্রুত অর্ডার করতে হবে।
আর যদি মনে করেন না প্রিন্ট একটু 19-20 হলে সমস্যা নেই, তাহলে ধীরে সুস্থে অর্ডার করবেন। আর এটা কি দেখাচ্ছেন?
এটা হচ্ছে শর্ট হবে, এটা সামনে পিছনে সমান থাকে।
সামনে পিছনে সমান। এটা তো আবার দেখা গেছে হাঁটু কভার হয়ে যাবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটার এই বুকের এই জায়গাটা হচ্ছে সিল্ক হবে, আর এই জায়গাটা হবে আপনার চেরি,
হাঁটু কভার হয়ে যাবে। এটা লং কিন্তু বেশ আছে, সিল্ক হবে, দুবাই চেরি হবে। ওকে, উপরে সিল্ক হবে, নিচে হবে দুবাই চেরি, কন্ট্রাস্টের মধ্যে, যারা কন্ট্রাস্টে চান, ঠিক আছে।
ঠিক আছে? এটা হচ্ছে কন্ট্রাস্টে, অনেকে হচ্ছে কন্ট্রাস্টে চান। প্রাইস দুইটারই সেম থাকবে, 1050 টাকা।
কত থাকছে? আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে 1050 টাকা, ঠিক আছে, ওকে।
তো যারা কোয়ান্টিটি বেশি নেবেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে ডিসকাউন্ট অবশ্যই পাবেন। কোয়ান্টিটি বেশি নিলে ডিসকাউন্ট
আচ্ছা, কোয়ান্টিটি বেশি নিলে ডিসকাউন্ট পেয়ে যাবে। এই যে দেখেন, ঠিক আছে, সামনে পিছনে প্রিন্ট থাকছে। ওকে, কালার দেখাচ্ছি আমরা, যার যেই কালার ভালো লাগবে আপনারা ঝটপট করে অর্ডার করে ফেলবেন। ওকে, এটা দেখেন বাসন্তী কালারের মধ্যে। দামটা আবার একটু বলে দেন, 1050 টাকা।
1050। এটা শোরুম আসলো সেম প্রাইস।
শোরুমে আসলেও সেম প্রাইস। এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর, ঠিক আছে। ওকে, এই যে দেখেন, ঠিক আছে। সো আশা করছি ভালো লেগেছে। এনার ফ্যাশন থেকে দেখাচ্ছি, ভিডিও স্ক্রিন ওনাদের অনলাইন নাম্বার দেয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন অথবা হচ্ছে সরাসরি চলে আসবেন ইস্টার্ন মল্লিকা। এছাড়াও কিন্তু ওনাদের শোরুমে হিজাবের একদম হচ্ছে স্পেশাল কালেকশন পেয়ে যাবেন, পার্টি রেগুলার ইউজের জন্য এই ধরনের মালয়েশিয়ান হিজাবগুলো, তারপর হচ্ছে দেশীয় কিছু হিজাব আছে, সব ধরনের পেয়ে যাবেন। আর এখানে তো সব থাকবে আপনার একদম সব বাহিরের চায়না এবং মালয়েশিয়ান হিজাবগুলো এখানে পেয়ে যাবেন স্পেশালি। সো আশা করছি ভালো লেগেছে। এই সাইডটা আবার হচ্ছে একটু পার্টি টাইপের, একটু গর্জিয়াস বউদের জন্য। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।